রেশন কার্ড আলাদা করতে গেলে আপনারা সর্বপ্রথম যেটা করবেন, এই দেখুন food.wb.gov.in এই যে ওয়েবসাইটটি রয়েছে, এই ওয়েবসাইটটি আপনাকে খুলে নিতে হবে মোবাইল বা ক্রোম ভার্সনে, মোবাইল বা ডেস্কটপে। খুলে নেওয়ার পর এরকম একটি পেজ চলে আসবে, যেখানে কিন্তু আপনারা সব কিছু দেখতে পারবেন। নিচে দেখুন এখানে সিটিজেন হোম বলে লেখা আছে, এই জায়গায় কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। এই জায়গায় ক্লিক করলে কিন্তু পরবর্তী একটা পেজ খুলে যাবে, যেখানে কিন্তু লেখা থাকবে এই দেখুন রেশন কার্ড রিলেটেড কর্নার। এই জায়গায় কিন্তু আপনি ক্লিক করে দিতে হবে। ক্লিক করলেই কিন্তু একটি পরে একটি পেজ কিন্তু চলে আসবে, যেখানে কিন্তু আপনি দেখুন দেখতে পাচ্ছেন সেলফ সার্ভিস বলে লেখা আছে। তো সেলফ সার্ভিস থ্রু আধার, এই সার্ভিসে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে, যেখানে আধার কার্ডের মাধ্যমে কিন্তু এখানে সব কাজ হবে। অবশ্যই আধার লিঙ্ক থাকতে হবে, নাহলে কিন্তু আপনার এই জিনিসটা হবে না কিন্তু। তো অবশ্যই আমি আপনাদের বলে রাখবো, দেখুন self service through Aadhaar card, এখানে কনভার্ট your non subsidise, তারপর দেখুন এখানে লেখা আছে স্প্লিট ফ্যামিলি। তো স্প্লিট ফ্যামিলি এটা হচ্ছে কি আলাদা করার, পরিবার বিভাজন করার পদ্ধতি এটা। তো এই জায়গায় কিন্তু আপনি ক্লিক করে দিতে হবে। ক্লিক করলে কিন্তু পরবর্তী একটা নতুন একটা পেজ খুলে যাবে, যেখানে কিন্তু আপনার রেশন কার্ডটার নাম্বার দিতে হবে। তোমরা যারা 13 নম্বর ফর্ম ফিল আপ করে অনেকে সমস্যার মধ্যে পড়ছো যে কদিন পরে রিজেক্ট মারা যাচ্ছে, তো সেই সমস্যার সমাধান করতে কিন্তু নতুন একটি প্রসেস, যেটা সেপারেট করার খুবই একটা ইজি প্রসেস। তো এই প্রসেসের মাধ্যমে আজকে তোমাদের দেখাবো আপনারা কি করে রেশন কার্ড আলাদা করবেন ঘরে বসেই কোনো ঝামেলা ছাড়াই। তো তারপর দেখুন একটি নতুন পেজ আবার এরকম ওপেন হয়েছে, যেখানে কিন্তু আপনার রেশন কার্ড নাম্বার দিতে হবে। পরিবারের যে কারো একজনের নাম্বার দিলেই হবে রেশন কার্ডের, সেটা কিন্তু আধারের সাথে যুক্ত থাকতে হবে, মানে আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে, কারণ আধার কার্ডের মধ্যে কিন্তু ওটিপি যাবে। তো এখানে এইভাবে টিক মার্ক দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। সেন্ড ওটিপিতে ক্লিক করলেই কিন্তু আপনার যে registered mobile number, Aadhaar register, সেই নাম্বারে কিন্তু ওটিপি যাবে। এখানে অলরেডি চলে গিয়েছে, তো আমি ওটিপির জন্য অপেক্ষা করি। এখানে কিন্তু পরের যে পেজটি রয়েছে ওটিপি দেওয়ার পর তারপরের পেজ কিন্তু খুলে যাবে, যেখানে কিন্তু তোমাদের নাম, সমস্ত ফ্যামিলি যেসব নাম রয়েছে এটা কিন্তু সব শো করবে। তো দেখতে পাচ্ছ আমি ওটিপি দিয়ে দিলাম।
ওটিপি দেওয়ার পর গাইস দেখতে পাচ্ছ নিচে এখানে কোন কোন পরিবারের কাকে কাকে আলাদা করতে চাইছেন সেখানে কিন্তু চলে এসেছে। আর বাঁ দিকে দেখুন এখানে টিক্স বক্সের অপশন রয়েছে, সেখানে কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে যে কজনকে আলাদা করবেন। অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন, দেখা গেল আপনি একজনকে করতে গিয়ে আরেকজন করে নেবেন, যে কজন আলাদা হতে চান সে কজনে কিন্তু এখানে নাম টিক মার্ক করতে হবে। তারপর এরকম লোডিং নেবে, ঠিক আছে, যে কজনকে আলাদা করবেন তো সমস্ত সবাইকে কিন্তু আপনাকে সিলেক্ট করে নিতে হবে। তো তারপরে এই সমস্ত করার পর টিক মার্ক করার পর এখানে নেক্সট বাটন যে রয়েছে সেই নেক্সট বাটনে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। নেক্সট বাটনে ক্লিক করলেই কিন্তু আপনার যে পরের পেজটি রয়েছে সেই পেজটা কিন্তু আপনার খুলে যাবে। এখানে কিন্তু আপনার হেড অফ the family যে রয়েছে তাকে কিন্তু আপনাকে সিলেক্ট করে নিতে হবে, কাকে আপনি হেড অফ the family রাখতে চান। তো আমি সিলেক্ট করে নিয়ে এখানে ইয়েস বাটনে ক্লিক করে দেবো, নিচে কিন্তু অ্যাড্রেস লাইনের অপশন চলে আসবে। তারপর কিন্তু এখানে আপনি head of the family select করার পর ইয়েস বাটনে ক্লিক করলে কিন্তু পরবর্তী যে প্রসেসটা রয়েছে সেটা অ্যাড্রেস, এই যে ঠিকানা, এই ঠিকানাটা কিন্তু আপনাকে অবশ্যই ফিল করতে হবে, তাছাড়া কিন্তু সম্ভব নয়। এখানে কিন্তু আমার যে ঠিকানা রয়েছে এখানে জেলা দিব, তারপর এখানে ব্লক বা মিউনিসিপ্যালিটি হলে সেটা এখানে সিলেক্ট করে নিতে হবে। আর অবশ্যই একটু ওয়েট করে নেবেন, কারণ অনেক ক্ষেত্রে অনেক সময় একটু এটা ইসের মধ্যে হয়ে যায়, মানে টাইমিংয়ের জন্য, নেটওয়ার্কের জন্য একটু টাইম লাগে এগুলো আসতে। তো তারপর এখানে ভিলেজ দিয়ে দেবেন, ভিলেজ দেওয়ার পর তারপরে এখানে কিন্তু পিনকোডটা দিতে হবে আপনাকে। আর এদিকে কিন্তু আপনাকে পোস্ট অফিস যেটা রয়েছে সেটা কিন্তু আপনাকে দিতে হবে। আর ঘরটা কিন্তু খুলবে, একটু ওয়েট করতে হবে, আগে বলে দিচ্ছি ঘরটা কিন্তু খুলবে, কিন্তু ওটা আপনাকে ওয়েট করতে হবে। দেখুন আসেনি, তো একটু ওয়েট করে নেবেন। তারপরে এখানে ল্যান্ডমার্ক দিয়ে দেবেন, আর যদি আপনার হাউস নাম্বার বাড়ি এগুলো যদি থাকে তো দিয়ে দেবেন, অন্যথা ছেড়ে দেবেন, ওগুলো দরকার নেই। আর নিচে দেখুন আপনার এখানে কিন্তু ল্যান্ডমার্ক দেওয়ার পর কিন্তু নিচে আরেকটা অপশন রয়েছে যে এফপিএস, মানে আপনার যে সব দোকান, মানে দোকান আর কি, রেশন দোকান, সেটা কিন্তু এখানে সিলেক্ট করতে হবে। রেশনের দোকান অটোমেটিক চলেই আসবে, অ্যাকচুয়ালি যেই রেশন দোকান রয়েছে সেটাই চলে আসবে।
তো এই সমস্ত ফিল করার পর, অ্যাড্রেস লাইন ফিল করার পর নিচে কিন্তু আপনার একটি নেক্সট বাটনে অপশন চলে আসবে। তো নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। নেক্সট বাটনে ক্লিক করলেই কিন্তু এরপরে যেই প্রসেসটা রয়েছে, মানে পেজটা, সেটা কিন্তু আপনার খুলে যাবে। তো এইভাবে দেখুন খুলে গেল। তো মানে পরে যেটা প্রসেস রয়েছে সেটা কিন্তু চলে এসেছে। অবশ্যই এখানে ভালো করে ডিক্লারেশনগুলো পড়ে তারপরে কিন্তু এখানে সাবমিট পারবেন, অন্যথা কিন্তু আপনার সমস্যা হতে পারে। পড়ে তারপর কিন্তু এই জায়গায় সব কিছু পড়া হয়ে গেলে তারপর এখানে সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলেই কিন্তু আপনার যে স্প্লিটটা কিন্তু আপনার কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবে আপনার যে রেশন কার্ডটি রয়েছে সেটিকে আলাদা করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে থাকো। Thank you guys.